কিন্তু আমাদের প্রথম উদ্দেশ্য হলো এই সিটি করা আর একটা বাড়ির মতো বাসস্থান মনে হচ্ছে এটা একবার দেখো এটা অনেকে এক্সপ্লোর করার পরে আমরা এমন একটা জায়গা পেলাম যেখানে আমরা থাকতে পারি আমাদের এখানে ক্যাম্প করা উচিত তোমরা এখান থেকে পুরো শহরটাই

এটাতে তুমি শুয়ে করো তাই কি এটাকে র্যাক করে নাও হলে পোকা পাকড় তোমাকে চালাবে আমি এটাকে র্যাক করবো বাড়ি টোর আর যখন র্যাক ছিল আমরা তখন ঘোমা বলে ঠিক করলাম কাঠের দরজা করে

বয়স্ক আমাদের দুটো অপশন আছে আমরা এই টানের এগিয়ে গিয়ে সামনের অংশটা

এখন এখন বিল্ডিং দেখা যাচ্ছে না এটা হলো পৃথিবীর সব থেকে শক্তিশালী ডার্চ এইরকমের আছে তাই যখন আমাদের কাছে পড়েছিল ফল খাওয়া হচ্ছে ওই যদি আমরা বাইরে কিছু ডেলিভারি অর্ডার দিয়ে আমরা খবরটা হয় যখন উঠলাম তখন আমরা আমাদের আছে আমাদের ব্যাগ এদের আর আছে অন্যদের দিকে আছে নিয়ে আর দেবে মনে থাকে মনে পারবে না

হয়ে গেছিল এখন আমাদের সাতটা দিন কাটানো একমাত্র উপায় হলো আমাদের মধ্যে দুজনকে বাড়ি পাঠিয়ে দিতে হবে তাই ক্রিসার চ্যানেলের এই শহর থেকে চলে যাবে যাতে মার্কার এই শহরের সাতটা দিন কাটিয়ে এই চ্যালেঞ্জটাকে কমপ্লিট করতে পারি সত্যি বলছে আমি সত্যি খুব ভয় পেতাম যে মিকে যদি অন্য কারো কাছে রেখে যেতাম কিন্তু যাওয়ার আগে আমরা গোটা টিম মিলে একটা পিকনিক করলাম এটা কি ঠিক এইভাবে আমি চুল

আমি তোমার ভালোবন্ধ হতে পারি তুমি আবার কোনো প্রায় করছো না তো সত্যি বলছি আমি কিছু হ্যালো এটা আবার কি

আজকে আমাদের শেষ দিন তাই আমাদের কিছু কথা করা উচিত